আসসালামু আলাইকুম, কিতা খবর? সকল ভালো আছেন? আশা করি সব ভালো আছেন। তো আজকে আর একটা আমরা গ্রামীণ রান্না বান্না লইয়া আপনাদের মাঝে আইছি। আশা করি আপনার কাছে ভালো লাগবো। আর যদি বেশি ভালো লাগে তো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটির সাথে থাকবা। আর আজকে রান্না করবো হয়েছে গিয়া চাল কুমড়া। তো একটা কিন্তু আমার মানে নিজের সবজি বাগান থেকেও আনছি পারিয়া, আমার আতর ফলানো ফলানো চাল কোমড়া। তো আজকে সব লগে তাকি দিবা আর দেখি লিবা আমরা গ্রামের মানুষ গ্রামীণভাবে কিলা সাধারণভাবে রান্না বান্না করি। আর আমরা কিন্তু এই সাধারণ রান্না বান্নাগুলা খাইতে কিন্তু অনেক মজা। আর আমি কিন্তু কুমড়াটাও বানাইলি, আর তাওয়ার মাঝে যে মাছ দিছি, আর মাছও কিন্তু আমরা আমার ফুরকির কিন্তু তরতাজা মাছ। আর ইনের মাঝে শোল মাছ আছে, শোল মাছ আমি বাজি করিয়া আর এবার দিয়া কুমড়ারে পাতলা পাতলা করিয়া বানাইলি। আর এখন কিন্তু আবহাওয়াটা তেমন ভালো না, দিন রাইতেও দেখা যায় এখানে মেঘ দেয়, এখানে রোদ উঠে, ওলাখানো কাটের। তো অনেক বেশি গরমও কিন্তু এর মাঝে, মানে গরমটা একবারে মানে যারার মতো না ওলাখানো গরম, তারপরে আবার বৃষ্টি আইব ওলাখানো। আর ফাটাত ফিসিয়া কিন্তু পেঁয়াজ না বাটিলে কিন্তু আর মজাও লাগে না সালন বুঝি। আমি কিন্তু বেশিরভাগও এখনও আমি একটু আগের দিন ঐতিহ্যটা ধরিয়ে রাখছি। ফাটাত এখনও আমি বা পেঁয়াজ বাটি বা মাঝে মধ্যে মরিচও বাটি।
তো আগে থাকি আর হলদি মরিচ পানিত ভিজিয়ে রাখলে পিসা মশলা খান লাগে। মরিচ একটু অল্প দিন, যেহেতু কুমড়াত বেশি মরিচ আবার মানায় না।
পানি ভিজাইয়া রাখলে একবারে ফিসা মশলা লাগানো।
এখন আস্তে আস্তে কটা কাঁচামরিচ দিয়া আর এগু হরা দিয়া গুড়াইয়া দিলাম, দিয়া বেশ করে মজাইমু।
এখন আমি এখানের মাঝে কুমড়ার যে বাকল আছে, কুমড়া বাকল সিদ্ধ দিছি, দিয়া এখন ইচা মাছের যে চুর আছে, চুরে আমি ফুলাই আর। তো আপনারা সকলে লগে থাকে দেখবা কিন্তু এই ভর্তাটা কিন্তু অসাধারণ একটা ভর্তা। আমরা গ্রামের মানুষ কিন্তু এই ভর্তাটা অনেক বেশি পছন্দ করি। আর এখন আমি ইচা মাছের চুরগুলা আমি বাজি লাইছি। আর এখন আমি গন্ধাইলে দুই তিনটা হুকন রে ওগুলা খোলা দিলাম। আর এখন আমি পেঁয়াজ খোলা দিব, পেঁয়াজ আর ইনো কাঁচামরিচ আছে। আস্তে আস্তে আমি কাঁচামরিচ আবার এনে বেশি দিছি না, যেহেতু আমি ভর্তার মাঝে শুকনা মরিচ ব্যবহার করবো, এর লাগে আর বেশি মরিচ দিছি না, এটা কাঁচামরিচ। ইয়া বাটার ফালা। তো এখন আমি প্রথমে কুমড়ার বাকল রে ফিসে লাইছি, আর এখন ফিসে লাইমু শুকনা মরিচ। আর এখন ফিসিলি আর আবার গন্ধাইল হুকুন রে। তো এটা আবার কিন্তু নীরব করে ফিসা লাগবো, যে লাগে সাউসা আর থাকে না। আর এখন ফিসিয়ার ইচা মাছের সুরগুলা আগে থাকি যখন আমি কুলাইয়া রাখছিলাম, ও ইচা মাছের সুরগুলো আমি এখন ফিসিয়ার।
এখন পিছলে পেঁয়াজ আর কাঁচা।
আর এখন তো সবটা আমার ফিসা শেষ হয়ে গেছে। অবশ্যই আপনারা দেখছেন কিতা কিতা ফিসেছি। তো এই ভর্তাটা কিন্তু অনেক মজার একটা ভর্তা, যারা যারা খাইছেন একদিন বানাইয়া খাইয়া দেখি লিবা যে কত মজা লাগে। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কিলা লাগলো অবশ্যই কমেন্টের মাঝে জানাইয়া যাইবা। আর সবাই ভালো থাকা, সুস্থ থাকা। আর ইনশাল্লাহ আগামীতে যদি আপনারা সবাই সাপোর্ট দিন, তারও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফিজ।